আলাইকুম। লিউ কোম্পানির 3 গোড়া 4 ইঞ্চি কিউডিএক্স সিরিজের মাঠ পাম্প আমরা এখন আনবক্সিং করব। মাল্টি সেল হয়েছে, আপনাদেরকে ডিটেলস দেখাবো। আপনারা প্যাকেট দেখতেছেন, আমরা মালটি এখন আনবক্সিং করব। লিউ পাম্পের প্রতিটি পাম্পে আপনারা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, হোম সার্ভিস সহ। আর এই 6 মাসের মধ্যে যদি কয়েল জ্বলে যায় সেক্ষেত্রেও কোম্পানির খরচে আপনাদেরকে এই কাজগুলো ফ্রি করে দেওয়া হবে। আর তাছাড়া অন্য চাইনিজ যে কোনো ব্র্যান্ডের পাম্পই হোক এই কয়েলের ওয়ারেন্টিটা থাকে না। আর লিউ পাম্পের ইউডিএক্স সিরিজে পানির পরিমাণ অনেক বেশি। নর্মাল ব্র্যান্ডের যে 4 গোড়া 4 ইঞ্চি মোটরটি হয়ে থাকে তার তুলনায় অধিক পানি দিবে, 1250 লিটার প্রতি মিনিটে পানি দেওয়া দিবে। এই প্রথমে প্যাকেটটা খুললে এরকম ফোম থাকবে, তারপর একটা পলি থাকবে, কেবল থাকবে। এখানে যে কেবলটা দেওয়া আছে কেবলটা কিন্তু খুব হেভি একটা কেবল, যা নর্মাল কোম্পানির পাম্পে কিন্তু এই কেবলটা প্রশ্নই আসে না দেওয়া। আর এটার মধ্যে একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। আপনারা যখন পাম্প কিনবেন অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। মাঠ পাম্পের ক্ষেত্রে 6 মাসের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি আছে। আর আগের পাম্পটি ছিল অন্য কালার, বর্তমান পাম্পের কালার হলো এই কালারটি। এই কালারের পাম্প আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এই যে এই অরেঞ্জ কালারের একটা ই থাকবে মিডিলে, এই যে জালিটার আগে অরেঞ্জ কালার থাকবে। আর জালি দেওয়ার কারণ হলো পুকুর সেচ করলে আপনার সরপে সেই মাছগুলো যেন পানির সাথে বের হয়ে না যেতে পারে, এই জন্য এই জালিটা দেওয়া হয়ে থাকে। আমরা এখন আপনাদেরকে পাম্পটা একটু চালাইয়া দেখা দিব। হ্যাঁ, মোটরটি এখন এই যে চলতেছে, এটা অনেক স্পিড। আর এটার স্পেসিফিকেশনটা এখানে দেখতেছেন স্পষ্ট। আপনারা যখন লিউ পাম্প কিনবেন অবশ্যই ডিলারের মাধ্যম থেকে কেনার চেষ্টা করবেন। আমাদের দোকানে চাইলেও আপনারা আমাদের দোকান থেকেও নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুর। কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকানের ভিজিটিং কার্ডটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম হলো Union Tools and Mill Stores, ঠিকানা হলো 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে এই যে কটনের কাপড়, যে ফায়ার সার্ভিসের যে পাইপটা ব্যবহার হয়ে থাকে, এই পাইপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইপটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব আমরা। যথাক্রমে এই পাইপগুলো 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এই পাইপগুলো অনেক দিন টিকে। এই পাইপের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। আমাদের কাছে মোটামুটি ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটি আছে। এটা হলো 4 ইঞ্চি পাইপ। এই 4 ইঞ্চি পাইপ 100 ফিটের বর্তমান দাম হলো 3800 টাকা প্রতি কয়েল। তো 2 ইঞ্চির দাম 1800 টাকা, 3 ইঞ্চির দাম 3200 টাকা। স্টেপ বাই স্টেপ এগুলো দামটি হয়ে থাকে। আপনারা যখন নেবেন অবশ্যই আলাপ করে নেবেন, দাম কমে বাড়ে।